প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে ম্যাট কেসকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট। গতকালকে আপনাদের একটি ভিডিও দিয়ে জানিয়েছিলাম যে ম্যাট কেস সংক্রান্ত বিষয়ে আজকে মেনশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে। তবে এই মুহূর্তের জন্য আবারও একটি খারাপ সংবাদ কার্যত উঠে আসলো। একেবারে মাথায় হাত চাকরি প্রার্থীদের। আপাতত ম্যাট কেসটি মেনশন নিয়ে উঠে আসছে চাঞ্চল্যকর ব্রেকিং একটি খবর আপডেট। সবটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে তাই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং আর্জেন্ট এই ম্যাটারটি নিয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, ম্যাট কেস সংক্রান্ত বিষয়ে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টের এক্সক্লুসিভ খবর আপডেট উঠে আসছে। কার্যত ম্যাট কেসটি আজকে মেনশন সংক্রান্ত বিষয় তৎপরতা থাকলেও ম্যাট কেস কিন্তু মেনশন হলো না। এই মামলাটি আগামীকালকে শুনানির জন্য কমিশনের তরফ থেকে সম্মানীয় অ্যাডভোকেট মহাশয় মেনশন করাতে গেলেও এই মামলা কিন্তু মেনশন হলো না। কার্যত সেই ডেট আবারও কিন্তু একই থাকলো যা মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে বর্তমানে কেস স্ট্যাটাসে রয়েছে যে 17ই এপ্রিল। এই 17ই এপ্রিল পর্যন্ত কিন্তু সকলকেই অপেক্ষা করতে হচ্ছে। কার্যত এই কেস মেনশন করাতে গেলে সম্মানীয় বিচারপতির তরফ থেকে কোনো ধরনের পজিটিভ বার্তা কিন্তু উঠে আসলো না। কার্যত এই মামলা আবারও 17ই এপ্রিলের জন্য কিন্তু নেক্সট হিয়ারিংয়ে চলে গেল, অর্থাৎ আজকে এই কেসটি কিন্তু মেনশন হলো না। অত্যন্ত খারাপ খবর ম্যাট কেস থেকে আপাতত এই মুহূর্তের জন্য উঠে আসছে। আপাতত জয়েনিংয়ের অপেক্ষায় যে সমস্ত প্রার্থীরা রয়েছেন এবং সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের অপেক্ষায় যারা রয়েছেন তাদের জন্য অপেক্ষার প্রহর আরও একটি মাস কিন্তু দীর্ঘায়িত হলো। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি খবর আপডেট উঠে আসে, এলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।